যাদের ডিউটি আছে তাদের যেতেই হবে, তার মধ্যে বায়োমেট্রিক রয়েছে, বায়োমেট্রিক থাকলে কিছু শুনবে না, সেই নিয়ে তো সমস্যা প্রচণ্ড। ব্যারাকপুর একটাও দিত, দুটোও দিত, অফিস টাইম এসে
সমস্ত ব্যারাকপুরই বাতিল করে দিয়ে,
সমস্ত ব্যারাকপুরেই বাতিল, শুধু বিবিধি বাগ বিবিধি বাগ নিয়েই চলছে।
মানে ব্যারাকপুরের সংখ্যাটা বাড়লে আপনাদের ভালো হতো।
হ্যাঁ, একটাও দুটো অফিস টাইমে দিলে বেটার।
হ্যাঁ। ট্রেনের মধ্যে কি অবস্থা এখন?
ট্রেনে অবস্থা খুবই খারাপ, এখন তো সবই ন বগি বেশিরভাগ চলছে, বারো বগি হয়ে গেলে একটু বেটার। আর ব্যারাকপুর মেন লাইন প্রচণ্ড খারাপ,
ট্রেনের ভিড় কেমন?
প্রচণ্ড ভিড়, কল্পনা বাইরে এখন যা পরিস্থিতি রয়েছে।
ওটাই আছে, তবু অফিস তো যেতেই হবে,
অফিস তো যেতেই হবে, তার মধ্যে বায়োমেট্রিক।
তার মধ্যে কি নাম আপনার?
Bikash Kumar Singh from Barrackpore.
ট্রেনের এই ভোগান্তির ফলে?
ট্রেন তো নোটিফিকেশান যা করেছিল সেটা তো সবটা মানুষের কাছে বোধগম্য নয়। সেটা হচ্ছে মানুষ খুব দুর্দশার মধ্যেই কালকে এবং আজকে, আজকে তাও শনিবার আছে, কিছুটা হয়তো হালকা আছে, কিন্তু কালকে তো চরম দুর্দশা, একজন মারাও গেছে জানেন আপনারা। এবং রেলের আরও সতর্ক হয়ে এইগুলো করা উচিত ছিল, রাত্রিরে রাত্রিরে করা উচিত ছিল। এবং যাত্রীদের এই দুর্ভোগ, এবং যেহেতু আমাদের প্যারালাল কোনো রাস্তা নেই, বিটি রোড তার অল্টারনেটিভ নয় রেলের, সেই কারণে মানুষ দুর্দশা দুর্দশাগ্রস্তই হয়েছে।
আচ্ছা, এই প্রচণ্ড গরমে এই কাজটা না করে যদি শীতে করা যেত, মানে এই ধরনের চিন্তা।
না, সেটা তো ঠিকই, সেটা রেলের সিদ্ধান্ত, কিন্তু গরমটা অতিরিক্ত পড়েছে এটাও ঠিক, কিন্তু রেলকে আরও সতর্ক হয়ে রাত্রিরে রাত্রিরেই করা উচিত ছিল কাজটা।
কি নাম আপনার?
সুব্রত ঘোষ।